ভিড়। বটতলী স্থায়ী মঞ্চে সন্ধ্যায় এই পৌষ সংক্রান্তি মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করবেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সহ স্থানীয় বিধায়কেরা উপস্থিত থাকার কথা রয়েছে। পুণ্যার্থীরা কাচির গাগ এবং গোমতী নদীর ত্রিবেণী সঙ্গমে ভোরবেলা মাতা পিতার অস্থি বিসর্জন দেবেন। উপজাতি অংশের পুণ্যার্থীদের পাশাপাশি বাঙালি অংশের পুণ্যার্থীদেরও ভিড় লক্ষ্য করা যায়। উনিশশো চৌষট্টি সাল থেকে সোনামুড়ার এই গোমতী ত্রিবেণী সঙ্গমে প্রথম শুরু হয়েছিল পৌষ সংক্রান্তি মেলা। ধীরে ধীরে এই মেলার রাজ্যের বৃহত্তম মেলার রূপ নেয়। দুদিন ব্যাপী মেলাকে কেন্দ্র করে ইতিমধ্যে শুরু হয়েছে আসবাবপত্র থেকে বিভিন্ন দোকানিদের পসরা সাজানো। নানা রকম খাবার ছাড়াও এখানে রয়েছে বিভিন্ন শীতবস্ত্রের রকমারি দোকান। সব মিলিয়ে এবছর বটতলীর পৌষ সংক্রান্তি মেলা লোক সমাগমে একাকার হয়ে গেছে মেলা প্রাঙ্গণ। অনেকের মধ্যে অন্যান্য বছরকেও চাপিয়ে যেতে পারে ভ্রাতৃত্বের এই মেলবন্ধন পৌষ সংক্রান্তি মেলাটি বটতলীর।
আমরা হলো গাবরি থেকে আইতেছে।
হ্যাঁ, আপনারা কতজন আইছেন?
আমরা চোদ্দ জন আছে, ড্রাইভার লয়ে ষোলো জন আছে।
আচ্ছা, এখানে আসার মূল উদ্দেশ্যটা কি?
হ্যাঁ,
এখানে আসার উদ্দেশ্যটা কি আছে?
এখানে আমরা এই মা মরছে, তো তাই লয় আনছে আর কি।
হুম, আচ্ছা।
অস্থি লয়, অস্থি অস্থি।
আচ্ছা আচ্ছা, এটা আপনার স্নানটা কটার দিকে আপনারা করবেন এ, তর্পণটা?
আমরা করবো পাঁচটা দিকে।
ভোরবেলা।
হ্যাঁ, বুঝতে পারছি। আপনি ইয়া।